मोहम्मद या रसूल अल्लाह, मोहम्मद या हबीब अल्लाह, शफाअत कीजिए लिल्लाह। ज़रा चेहरे से पर्दे को उठाओ या रसूल अल्लाह, मुझे दीदार टूक अपना दिखाओ या रसूल अल्लाह। मोहम्मद या रसूल अल्लाह, मोहम्मद या हबीब अल्लाह, शफाअत कीजिए लिल्लाह। मोहम्मद या रसूल अल्लाह, मोहम्मद या हबीब अल्लाह, शफाअत कीजिए लिल्लाह, मोहम्मद या रसूल अल्लाह। उठाकर जुल्फ़ अक़दस को ज़रा चेहरा मुबारक से, मुझे दीवाना और वहशी बनाओ या रसूल अल्लाह। मोहम्मद या रसूल अल्लाह, मोहम्मद या हबीब अल्लाह, शफाअत कीजिए लिल्लाह, मोहम्मद या रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। नहीं दू जहां में मिसाल मोहम्मद, नहीं दू जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। दिन की सूरत डूब रही है हम लोगों की सामने, روز محشر کیا جواب ہے مصطفیٰ کی سامنے۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। لا إله إلا الله، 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 لا إله إلا الله। حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله إلا الله। حسبي ربي حسبنا الله الله ربنا। মাফ কর সব গুনাহ, মাফ কর বখশ গুনাহ। হাসবি আল্লাহ হাসবুনা আল্লাহ আল্লাহ রব্বানা। মাফ কর বখশ গুনাহ, মাফ কর বখশ গুনাহ ইয়া রাব্বাল আলামিন। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী হিঙ্গাইরকুড়ি পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির 43তম ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আল্লাহর বান্দা আব্দুল গফুর সাহেব, হানই মিয়া আর সনই মিয়া, ও দুই ব্যক্তির সামনে আসলা, কইলা আব্দুল গফুর সাহেবরে কইলা হিঙ্গাইরকুড়ির পীর সাহেবে যে তোমার উপরে এক বিপদ আইব, গাবড়াইও না, তোমার কোনো ক্ষতি হইত না। হক্কা সুবহানাল্লাহ। এই সময় পাকিস্তান বাংলাদেশ এখনো তখনও হইছে না, পাকিস্তানের আমল ঘটনাটা, পাকিস্তানের আমল ঘটনা ঘটছে। আব্দুল গফুর সাহেবরে পাকিস্তানি হলে আইয়া দর্শন দরিয়া তারার জেলনিয়া ঢুকাইছন, জেলনিয়া ঢুকাইলিছন। বাদর দিন তান্ডে তারা জানে মারিলিতা, বাদর দিন জানে মারিলিতা, ওলা ঘটনা ঘটছে। ও দিন বাংলাদেশের যে মুক্তি বাহিনী যারা আসলা, এরা তারা দুইজনে আইয়া জেল থেকে বার করিয়া ছাড়িয়া দেব হইছে, যেখানে তাই হত্যা করা হইতে আছিল টান তানরে। ও জায়গাত ই ভবিষ্যৎবাণী হিঙ্গাইকুড়ি ফিরসাব রহমতুল্লাহ আলাইহে দিছন যে তোমার উপরে একটা বিপদ আইব, তবে গাবড়াইও না, কোনো ক্ষতি তোমার হইতো না। শেষ পর্যন্ত দেখা যায় হিঙ্গাইকুড়ি ফিরসাব রহমতুল্লাহ আলাইহি দেখান হইলে ওখান হইল। হোক সুবহানাল্লাহ। এবলাকুর যে ফিরসাব আমরার হিঙ্গাইকুড়ির ফিরসাব দেন বর্তমানে অসুস্থ অবস্থায় আসেন, জনাব হযরত মাওলানা লুৎফুর রহমান সাহেব প্রায় অসুস্থ নাইনি, এর বাদেও তো মানুষ সবসময় আইতরা, ইতা আনা ফায়দা পাইয়া আইতরানি, কিতা কইন যাব হল আনা উপকারে আইতরানি। তা এক ঘটনা কইলেই কইও আমি আমার মূল আলোচনা শুরু করে দিব।
এই ঘটনাটাও হইয়ে হানই মিয়া কইসন, আর হানই মিয়া আইসলা তান কাছে, তান ঘরে খাবার নাই, আইসন তান তানোর কাছে, তান কাছে আবার মূল উদ্দেশ্য হইল যদি 200-100 টাকা দেন তাইলে এই টাকাটা পাইয়া তাই চাউল কিনবা, বাড়িত খাবার খাওয়ার ব্যবস্থা করা হইব। বর্তমান ফির সাহেবে অন্য ডমখা আছিল, তাইন খোল্লা কিতা ডমখা তো কি একটা ইট, একবারে ফুড়া ইট, লাল ইট আদ দি দরিয়া বেটার হাতো দিলাইছ, দিয়া কইলা দা লইয়া দা লইয়া দা লইয়া দা। এটা তো ফিরসা বলর মাতলা নাই নিসা বকল। এইন খোল্লা কিতা তান দিলের মাঝে আইলো, আমি আইলাম কিছু নগদ টাকা পাইতাম, খরচ মরচ করিয়া বাড়িত বাচ্চা কাচ্চারে খাওয়াইতাম। এখন দেখি তানি ইট এখান দিলা, এইখান দিয়ে আমার কিতা হইতো? হকা নাউজুবিল্লাহি মিন জালিক। তাইন একিন আনলা না, এই কিতা করলা না, একিন আনলা, খুব গরিব মানুষ, একিন আনলা না। একিন না আনিয়া যাওয়ার সময় টাটি বিল নিয়ে একটা ডাটি বিল, তাই তো এইবার সময় ডাটি বিলে ফেলাইয়া গেছেন কি ইট ওখান। বাড়িত গেছন, যাওয়ার বাদে তান বিবি সাহেব আনি কইলা কিতা লইয়া আইছেন? বলে মাতিস না, আর গেছলাম টাকা পয়সা কিছু পাইলে খরচ পাতি লইয়া আইমু, এই আমার ইট এখান দিছেন ফুড়া ইট, গরম ইট, যে ইট ধরার কোনো ক্ষমতা নাই, তবু আমি লইয়া আইয়া কতখান মাথাত করি আনিয়া আর ওখানে শাড়ি দিছি। কইলে ও কিতা করলে দাও ইট ওখান লইয়া ওগি, ওখান হইলে মূল সম্পদ, ওখান লইয়া ওগি দাও। তাই নাইয়া ইখান যে জায়গাত তাই ফালাইয়া গেছলা, ই জায়গা তাইয়া দেখুন ইট ইট কান নাই। হকা সুবহানাল্লাহ। এখন বউর কথায় সাহেবানির কথা আইসন ফিরসাবর কাছে মাফ চাইতা যে ফিরসাব আমি তো ভুল করে লিছি। যতবার তাইন আইন ফিরসাবর লাগাল পাইবার লাগি, একবারও তান লাগাল আর ফাইন না, একবারও তান লাগাল ফাইন না। লাগাল না পাওয়ায় বারবার চেষ্টা করেন, শেষ পর্যন্ত সানই মিয়া দে বিফকর, দক্ষিণ বিফকর, তাইন কইলা আমি তান্ডে লইয়া একবার গেছি, গিয়া আমার কথা কইছি যে আমি লাগাল পাইবার লাগি আইছি, কইয়া তান লাগা কইলা তান বাড়িতে আসইন, তান লাগাল পাইলাম। পাওয়ার বাদে হানই মিয়া দেই নাসলা এন্ডে দেখিয়া বর্তমান ফির সাবে কইলা হেই তুই এই টিকান ফালাইলে কিতার লাগি? হকা সুবহানাল্লাহ। এন কিলা দেখলা এই টিকান ফালাইছন মাতন না চাব কল ইতা কেরামাতুল্লাহ উলিয়ায় হকুন। একগুলো মানুষ আছেন ফির বিরোধী, অলি আল্লাহ বিরোধী, এই এক মধুস্টাইলের অলি। অনেক ক্ষেত্রে অনেক জাত মন্তব্য করেন, আমি কই সাবধান খবরদার, এরার ব্যাপারে কোনো কিলকাল করিও না, খরিয়া বিপদগ্রস্ত হইও না। কথা ঠিক না বেঠিক চাব কল? দুরূদ শরীফ পড়কা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন ইকরাম, আমি কোরআন শরীফ থেকে ছোট্ট একটা আয়াতে করিমা তিলাওয়াত করছি নমাজ সম্পর্কে। আরবিতে কয় সলাত, উর্দুতে কয় নমাজ। আর সলাত কারে কয় বলে সুনির্ধারিত কিছু কৈফিয়ত পদ্ধতিতে রুকু সেজদার মাধ্যমে আল্লাহর গুলামি করার নাম হইল নমাজ বা সলাত। হুজুরে ফরমাইন, মান দাওয়ামা বিস-সালাওয়াতিল খামসি মাআল জামাআতি আকাবাহুল্লাহু তাআলা খামসা খিসালিন আইনি আমিন। হুজুরে ফরমাইন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে আল্লাহ তারে পাঁচটা পুরস্কার দেন। সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার নমাজের লাগি? পুরস্কার কয়টা? পাঁচটা। মুসলমানের মূল পুঞ্জি হইল ইমান। ইমান নাই দড় কিসের নমাজ পড়ো? যারার ইমান নাই নমাজ পড়িয়া কোনো লাভ হইত নাই, রোজা রাখিয়া কোনো লাভ হইত নাই, তিলাওয়াত করিয়া কোনো লাভ হইত নাই, হজ করিয়া কোনো লাভ হইত নাই। এর লাগি আগে ইমান দৃঢ় করতে হইব। ইমান কারে কয়? ইমান হইল সাতটা বিষয়ের উপরে, সাতটা চিজের উপরে আন্তরিক বিশ্বাস করার নাম হইল ইমান। ইমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এটা আমরা সবে জানি। বিশেষ করে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করার নাম হইল ইমান। আল্লাহর এবং তার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার নাম হইল ইমান। কোরআন শরীফে আল্লাহ কইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ কইন, হে ঈমানদার হল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, আমি কি তোমাতানরে এমন ব্যবসার খবর কইয়া দিতাম না নি যে ব্যবসা করলে তুনজিকুম মিন আযাবিন আলীম, জাহান্নামের আগুন তো কি মুক্তি পাইবাই, জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি তো কি রেহাই পাইবাই।
সেই ব্যবসার খবর কইয়া দিতাম না নি? এই ব্যবসা কিতা? তুমিনুনা বিল্লাহ, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এক আল্লাহর প্রতি বিশ্বাস করা, নবী বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি বিশ্বাস করার নাম হইল ঈমান। কেউ আল্লাহ মানে, আখিরাত মানে, পরকাল মানে, ফেরেশতা মানে, জান্নাত জাহান্নাম মানে, নবী রসুল মানে, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে না, হে ইমানদার হইতে পারবো না। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহ কইন মিনে তবইজি, মানুষের মাঝে কিছু মানুষ আছেন যারা কইন আমান্না বিল্লাহ, আমরা আল্লাহ মানি, ওবিল ইয়াউমিল আখিরি, আখিরাত মানি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মানি না। আল্লাহ কইন ওমা হুম বিমুমিনিন, যারা আল্লাহ মানে, আখিরাত মানে, পরকাল মানে, কিন্তু নবীর রিসালাতরে বিশ্বাস করে না, মুহাম্মদুর রাসূলুল্লাহর যথাযোগ্য মর্যাদা দেয় না, হে ইমানদার হইতো পারে না। তো ইমানের বাদেও ফয়লাকুর খাম হইল নমাজ কায়েম করা। ইমানের বাদে কিতা? ফয়লাকুর খাম হইল নমাজ পড়া। রাসূলুল্লাহ ফরমাইন আযানের বাদে আযান নমাজের আহ্বান খরকারি, আযানা ইউআযযিনু মুআযযিনুন শব্দের অর্থ হইল আহ্বানকারী। কিতার আহ্বান করা হয় বলে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদম সাজদা দিবার লাগি আযান দেওয়া আহ্বান করা হয়, এটার নাম হইল আযান। এই আযান যখন দেওয়া হয়, আযান দেওয়ার বাদে বন্দা অজু পড়ে, অজু পড়া হইল ফরজ। অজু পড়া কিতা? ফরজ। অজু দি যদি ওয় নাতে নমাজ হইব নি সাব কল।
ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন।
আল্লাহ কইন ইযা কুমতুম ইলাস সালাতি আই ইযা আরাদতুম ইলাস সালাত, যখন তোমরা নমাজের ইচ্ছা পোষণ করবাই, ফাগসিলু wujuhakum, তোমরা তোমরা মুখমণ্ডল দৌত করো। এখানে মুখমণ্ডল দৌত করার কথা কইছে, এটা শব্দটা কিতা খাস নাই, আম। মুখমণ্ডল দইতা কতখান দইতা এটার কোনো হদ ই আয়াতর মাঝে নাই। ই আয়াতর তফসির কোরআন শরীফের তফসির কিতাদি করা হয় বলে হাদিস দি। জোরে হক সুবহানাল্লাহ। কতখান দইতায় এখান হাদিসও আছে।
আহলে কোরআন এক গুরু বাইয়ান বারইছেন নয়া, আরেক গুরু আছেন আহলে হাদিস। আহলে কোরআন যারা এরাও বাতিল, আহলে হাদিস যারা এরাও বাতিল। হোক নাউজুবিল্লাহ। এই আহলে কোরআন এবং আহলে হাদিস যারা, আহলে কোরআন কইয়া এক গুরু মানুষ বারইছেন, এরা যদি কোরআনের উপরে আমল করে তাইলে আল্লাহ এখন ফাগসিলু উজুহাকুম, তোমরা মুখমণ্ডল দৌত করো, কতখান দইতে তুই পারবে নি জানতে? হক্কা সাইন সাহেব হল হে জানতে পারবো না যে আহলে কোরআন খালি কোরআনের উপরে আমল করতে চায়, এ জীবনে অজুতার কতখান করতে কইতে পারবো নি, মুখ কতখান দইতে কইতে পারবো নি। এখন আহলে হাদিস বাইয়ান যারা, এরা যদি খালি হাদিস লইয়া পাগল হয়, তা হাত অনেক মাসলা আছে যেটা কোরআন থেকে ইস্তেমবাত করা হয়েছে, এরা এটারে মানে না, মজহব হলো মানে না, মাজাহিব হলো মানে না। এর লাগি আহলে কোরআনও বাতিল, আহলে হাদিসও বাতিল, আহলে সুন্নতল জামাত হইল কি মুসলমানর সব চাইতে নিরাপদ ইমান এবং আমলের আশ্রয়স্থল হইল আহলে সুন্নতুল জামাতের আকীদাভুক্ত মানুষ যারা। হক আলহামদুলিল্লাহ। আমরা কিতা? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা কিতা? আহলে সুন্নাত ওয়াল জামাত। মুহতারাম হাদিরিন কেরাম, যে কারণে এই সমাজ ব্যবস্থাত অনেক ফিতনা ফসাদ আমরা সামনে আইয়া হাজির হয়ে গেছে। আমরা ইতার তো কি রাজ থাকতে হইব, হরিয়া থাকতে হইব, এবং আমরা শুধু হললে হইত না, আমরা বাচ্চা কাচ্চা যারা আসেন এরারও কিতা করতে হইব, ইতার তো কি হরাইয়া রাখতে হইব, নইলে আহলে হক তো কি ইতারে মানুষে বেড়া লাগাই দিবা, লাগাইয়া আমরা বাচ্চা কাচ্চা নষ্ট করে লিবা, ইমান তো কি খারিজ করে লিবা। আল্লাহ আমরা তৌফিক দেখ আহলে হক থাকার হক, আল্লাহুম্মা আমিন।